আমাদের সকলের মধ্যে একটা ভুল ধারণা আছে, ইউরোপে যদি আসতে হয় তাহলে পনেরো, বিশ বা পঁচিশ লাখ টাকা খরচ করতে হবে। কিন্তু না, আপনি খুবই কম খরচে মাত্র দুই তিন লাখ টাকায় ইউরোপে আসতে পারবেন এমন অনেক ব্যবস্থা আছে, অনেক দেশ রয়েছে। আমি আজকে কথা বলবো ইউরোপে কম খরচে আসার পাঁচটি দেশ নিয়ে। ইউরোপে আসার অনেকগুলো মাধ্যম রয়েছে, এর মধ্যে জনপ্রিয় মাধ্যম হচ্ছে student visa, work visa, spouse visa এবং ট্যুরিস্ট ভিসা। ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে যদি আপনি রিয়েল ট্রাভেলার হন এবং স্পাউস ভিসার ক্ষেত্রে যিনি ইউরোপে আছেন উনি যদি আপনার আসলেই স্পাউস হয়ে থাকে, আপনার কোনো টাকা পয়সার দরকার নেই, আপনি ফ্রিতে আসতে পারবেন, সেটা অবশ্য সবারই জানা। কিন্তু ওয়ার্ক ভিসার ক্ষেত্রে আমরা পনেরো, বিশ বা পঁচিশ লাখ টাকা খরচ করে থাকি, কিন্তু মাত্র দুই তিন লাখ টাকায় আপনি কিভাবে ইউরোপ আসবেন কিংবা ফ্রিতে পড়ালেখা আপনি কিভাবে করবেন, কোন পাঁচটি দেশ আপনাকে সেই অপরচুনিটি দেবে, সেটা নিয়ে আমি আজকে কথা বলতে চাচ্ছি। প্রথমত আপনার জেনে রাখা ভালো, ইউরোপিয়ানদের জন্য পড়ালেখা ফ্রি, কিন্তু আপনি তো ইউরোপিয়ান না, আপনার অবশ্যই অর্থ দিয়ে পড়াশোনা করতে হবে। কিন্তু কিছু কিছু দেশ এখনও রয়েছে যেগুলোতে আপনি ইউরোপিয়ান না হওয়ার পরও আপনি ফ্রিতে কিংবা কম খরচে পড়ালেখার সুযোগ পাবেন। প্রথম আমি যেটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জার্মানি। জার্মানিতে আপনি ফ্রি থেকে শুরু করে পাঁচশো ইউরো পর্যন্ত পার সেমিস্টার টিউশন ফি পেয়ে থাকবেন এবং আপনি সেখানে যদি লিভিং কস্টের কথা হিসাব করেন, লিভিং কস্ট আপনাকে দিতে হবে মাত্র আটশো থেকে এক হাজার ইউরো প্রতি মাসে এবং আপনি মিউনিক, বার্লিন, ফ্রাঙ্কফুর্ট এইসব সিটিতে থাকতে পারবেন। আপনাকে আইএলটিএসে তুলতে হবে minimum six, six point five, seven, যত বেশি হবে আপনার অ্যাপ্লিকেশন করার পসিবিলিটি বা ইউনিভার্সিটি চুজ করার যে রেঞ্জটা সেটা বেড়ে যাবে। দুই নম্বর যে দেশটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে স্পেন। স্পেনে আপনি বাৎসরিক টিউশন ফি এক হাজার থেকে তিন হাজার ইউরোর মধ্যে পেয়ে যাবেন। মাদ্রিদ, বার্সেলোনা বা ভ্যালেন্সিয়া সিটি থাকতে পারবেন। আপনার মাসিক খরচ হবে চারশো থেকে পাঁচশো ইউরো। এবং তৃতীয় যেই দেশটির কথা আমি বলতেছি সেটা হচ্ছে হাঙ্গেরি। হাঙ্গেরিতে পনেরোশো থেকে তিন হাজার ইউরোতে আপনি বাৎসরিক টিউশন ফি দিয়ে পড়ালেখা করতে পারবেন। আপনি দেবেরসেন বা বুদাপেস্টের মতো শহরে আপনার লক্ষ্য ঠিক করতে পারেন। এবং সবচেয়ে ভালো দিক হচ্ছে হাঙ্গেরির যে এম্বাসিটা সেটা বাংলাদেশে রয়েছে, এমনকি জার্মানির যেটার কথা আমি প্রথমে বলেছিলাম সেটার এম্বাসিও বাংলাদেশে রয়েছে। চতুর্থ দেশ হচ্ছে পোল্যান্ড। পোল্যান্ডে আপনি দুই হাজার থেকে তিন হাজার ইউরো বাৎসরিক টিউশন ফি দিয়ে পড়ালেখা করতে পারবেন। এদিকে আরেকটা জিনিস বলে রাখা ভালো, আপনি আইএলটিএস ছাড়াও আমি পূর্বে যে বলেছিলাম হাঙ্গেরি, সেখানে এবং পোল্যান্ডের অনেক ইউনিভার্সিটিতে পড়ালেখা করতে পারবেন। আর পোল্যান্ড হাঙ্গেরিতে লিভিং কস্ট স্পেন এবং জার্মানির তুলনায় অনেক কম। আর পঞ্চম যে দেশটির কথা আমি বলতে যাচ্ছি সেটা হচ্ছে লিথুনিয়া। লিথুনিয়াতে আপনার টিউশন ফি পড়বে আঠারোশো থেকে পঁয়ত্রিশশো ইউরো পার ইয়ার। লিথুনিয়ার একটা জটিলতা হচ্ছে লিথুনিয়ার এম্বাসি হচ্ছে ইন্ডিয়াতে, আপনাকে ইন্ডিয়া গিয়ে ফেস করতে হবে, এবং স্পেনের ক্ষেত্রেও সেটা। বাকি তিনটা দেশের এম্বাসি আপনি বাংলাদেশে পেয়ে যাবেন এবং কিছু ক্ষেত্রে আপনার আইএলটিএস লাগবে, কিছু ক্ষেত্রে আইএলটিএস লাগবে না। সুতরাং আপনারা প্রথমে আপনাদের যোগ্যতা অনুযায়ী কোন ইউনিভার্সিটি আপনাকে ফ্রি পড়ালেখার সুযোগ দিচ্ছে কিংবা কোন ইউনিভার্সিটিতে টাকা দিয়ে পড়তে হবে কিন্তু অনেক কম টিউশন ফি, সেগুলো আপনি নির্ধারণ করতে পারবেন। এবং আমি আরেকটা দেশের কথা আমি লাস্টে বলে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে ইতালি। ইতালি নিয়ে আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওটাতে আমি বলেছি কিভাবে আপনি ইতালিতে ফ্রিতে পড়ালেখা করবেন, পাশাপাশি সরকার আপনাকে টাকা দিবে, আপনার কোনো টাকা দিতে হবে না। আমাদের যে মনের ভেতর একটা সবসময় ভয় কাজ করে বা সংশয় কাজ করে যে আমাদের ইউরোপ আসতে অনেক টাকা লাগবে, কিন্তু আপনার যদি সঠিক প্রসিডিওর প্রসেস জানা থাকে তাহলে খুবই কম খরচে শুধু বিমানের টিকিট কেটে আপনি চলে আসতে পারবেন। ধন্যবাদ সকলকে।